এখন আমরা ইজি ফিজিক্স বই থেকে সমাধান করব তোমাদের পাঠ্য বইয়ের অনুশীলনে যে সকল এমসিকিউ আছে সেগুলো। তোমরা যারা এখনও ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে নাও। তো আমরা এখানে যে প্রশ্নগুলো আছে সে প্রশ্নগুলোর দিকে যদি একটু তাকাই, তো অনুশীলনের যে প্রশ্ন, প্রথম প্রশ্নটা যে কোয়ান্টাম তত্ত্ব কে প্রদান করেন? কোয়ান্টাম তত্ত্ব কে প্রদান করেন? কোয়ান্টাম তত্ত্ব প্রকারণ ইয়া করেন হচ্ছে গিয়ে আমাদের প্ল্যাঙ্ক, ম্যাক্স প্ল্যাঙ্ক নামক একজন বিজ্ঞানী, তিনি কোয়ান্টাম তত্ত্ব প্রদান করেন। এর পরবর্তীতে আছে যে বোজন কার নাম থেকে এসেছে? একটা কণা আছে যে কণাটার নাম হিগস বোজন। তো এই বোজন হচ্ছে গিয়ে সত্যেন্দ্রনাথ বসুর এই বসু নাম থেকে বোজন নামটা এসেছে। এরপরে নিচের কোনটি মৌলিক রাশি নয়? মৌলিক রাশি নয়, যে সকল রাশি প্রকাশ করতে অন্য কোনো রাশির হেল্প লাগে না সেগুলো মৌলিক রাশি, আর যেগুলোর হেল্প লাগে সেগুলো হচ্ছে গিয়ে মৌলিক রাশি না, সেগুলো যৌগিক রাশি। তো তাপ একটা মৌলিক রাশি না, এটা একটা যৌগিক রাশি। এরপরে একটা হচ্ছে কোয়েশ্চেন আছে যে একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সে স্থাপনের পরে যে পাঠ পাওয়া গেল তা হচ্ছে গিয়ে এরকম যে প্রধান স্কেলের পাঠ চার সেন্টিমিটার, ভার্নিয়ার সমপাতন হচ্ছে গিয়ে সাত এবং ভার্নিয়ার ধ্রুবক হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, দণ্ডটির দৈর্ঘ্য কত? তো দেখো আমাদের দণ্ডটির দৈর্ঘ্য যদি সে নির্ণয় করতে হয় যে স্লাইড ক্যালিপার্সে কোনো বস্তুর দণ্ডের বা কোনো বস্তুর দৈর্ঘ্য নির্ণয় সূত্র, দৈর্ঘ্য যদি এল হয় তাহলে সূত্র M plus V into V C, V into V C. M হচ্ছে গিয়ে প্রধান স্কেলের পাঠ, ভি হচ্ছে গিয়ে ভার্নিয়ার সমপাতন এবং ভিসি কি আমাদের ভার্নিয়ার ধ্রুবক। তবে এইটা একটু খেয়াল রাখতে হবে যেন আমাদের সবগুলো জিনিস একই এককে থাকে। এই এম প্রধান স্কেলের পাঠ যদি সেন্টিমিটারে থাকে তাহলে হচ্ছে গিয়ে ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক এটাও সেন্টিমিটারে থাকতে হবে। কিন্তু আমাদের এখানে হচ্ছে কি আছে, একটা আছে সেন্টিমিটারে আর একটা কিসে আছে মিলিমিটারে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেই ভ্যালুগুলা ওগুলো হচ্ছে কিসে আছে, ওগুলা সেন্টিমিটার মিলিমিটার দুইটাই আছে। সো আমরা হচ্ছে দুইটা চেক করবো। তো সেই দেখো তো আমাদের এম কত দেয়া আছে, আমরা প্রথমে সেন্টিমিটার চেক করে আসি। হ্যাঁ, তো এম এর মান হচ্ছে গিয়ে ফোর সেন্টিমিটার আর ভিসি দেওয়া আছে হচ্ছে কত, জিরো পয়েন্ট কত দেওয়া ছিল, zero point one millimetre, zero point one millimetre. তা হচ্ছে গিয়ে কী করবো আমরা ভিসিটাকে সেন্টিমিটারে কনভার্ট করে নিই। তাহলে সেন্টিমিটারে কনভার্ট করতে হলে যে কাজটা সে করতে হবে, মিলিমিটারকে দশ দ্বারা ভাগ করতে হবে। সো দশ দ্বারা ভাগ করলে এটা চলে আসবে zero point zero one centimetre. এখন ভ্যালু বসায় দাও, এম এর মান হচ্ছে কত চার সেন্টিমিটার, এই যে চার সেন্টিমিটার প্লাস ভি হচ্ছে গিয়ে সাত, ভিসি কত zero point zero one centimetre. তাহলে কত আসে এখানে চার সেন্টিমিটার, এখানে হচ্ছে কত zero point zero seven centimetre, বা টোটাল আসে four point zero seven centimetre. তো দেখি আমাদের এখানে ফোর পয়েন্ট জিরো সেভেন হচ্ছে কি আছে কিনা, যে ফোর পয়েন্ট জিরো সেভেন, যে দেখো ফোর পয়েন্ট জিরো সেভেন এটা ঠিক আছে। ওকে, আচ্ছা।
এরপরে হচ্ছে গিয়ে যে পরের যে কোয়েশ্চেন, এখানে দেখো দুইটা চিত্র দেওয়া আছে, চিত্র ক এবং চিত্র খ। চিত্র ক দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে, আর এটা খ হচ্ছে গিয়ে গোলক, এর ব্যাসার্ধ বলা আছে হচ্ছে কত তিন সেন্টিমিটার। তো খ চিত্রের আয়তন কত? একটা গোলাকার বস্তু, গোলকের আয়তন নির্ণয়ের সূত্র হচ্ছে কি four by three pi r cube, four by three pi r cube, যেটা হচ্ছে কত আমাদের খতে পাওয়া যাচ্ছে four by three pi r cube. এরপরের যে প্রশ্নটা সেখানে হচ্ছে বলছে যে ক ও খ চিত্রের আয়তনের অনুপাত নির্ণয় করো, ক এবং খ চিত্রের আয়তনের অনুপাত বের করো। তো ক চিত্রটা হচ্ছে গিয়ে আমাদের একটা ঘনক, আর এটা হচ্ছে গিয়ে কি আমাদের গোলক। তো ক চিত্রের আয়তনটা যদি আমরা বের করি, যে এটাকে ভি ওয়ান ধরি, তো আমাদের ঘনকের আয়তনের সূত্র হচ্ছে কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তার দৈর্ঘ্য হচ্ছে কত সেভেন সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে গিয়ে চার, উচ্চতা হচ্ছে গিয়ে কত ছয়। তাহলে হচ্ছে গিয়ে আমাদের এখানে হচ্ছে গিয়ে ভ্যালু কত আসবে, ভ্যালু আসবে হচ্ছে গিয়ে seven into four into six, কত আসে একশো আটষট্টি সেন্টিমিটার কিউব। আর এর আয়তন হচ্ছে কত, এই যে সূত্র দিয়ে বের করতে হবে four by three pi r cube, এই সূত্র যদি বসায় দিই তাহলে ভি টু আসবে হচ্ছে কত four by three pi into r cube, আর এমন কত আসে তিন, তিনের কিউব। এখানে হচ্ছে আমাদের ভ্যালু আসছে গিয়ে একশো তেরো দশমিক শূন্য নয় সাত। ওকে, এখন এই দুটো কি করতে হবে, অনুপাত করতে হবে। তাহলে V one is to V two, তাহলে প্রথমে হচ্ছে কত একশো আটষট্টি is to একশো তেরো দশমিক শূন্য নয় সাত। ওকে, এখন যে কাজটা হচ্ছে করবা, দেখো প্রথমে হচ্ছে কত ওয়ান আছে, প্রথমে ওয়ান আছে মানে কি এই দুইটাকেই একশো আটষট্টি দ্বারা ভাগ করতে হবে। তাহলে একশো আটষট্টিকে একশো আটষট্টি দ্বারা ভাগ করলে এখানে কত আসবে ওয়ান, আর একশো তেরো দশমিক শূন্য নয় সাতকে আমরা যদি একশো আটষট্টি দ্বারা ভাগ করি তাহলে এখানে হচ্ছে গিয়ে মান আসে জিরো পয়েন্ট সিক্স সেভেন, তাহলে one is to zero point six seven. তো যার মান আসছে হচ্ছে গিয়ে কত ক নম্বরে, এই যে, তো যার মান আসছে হচ্ছে কত কতে, তো আমাদের অ্যান্সার হচ্ছে গিয়ে এইটা। তো এই ছিল হচ্ছে তোমাদের অনুশীলনীর এমসিকিউর সমাধান। তো পরবর্তী অংশ দেখার জন্য তোমরা এখনই সংগ্রহ করে ফেলো ইজি ফিজিক্স বইটি।